পদ্মার সেই সাইজের বাইলা মাছ, বড় বড় সাইজের বাইলা মাছ আসছে
32 টাকা, 3200, 32 টাকা, 41, 41, 42,
একদম। আরে ভাই, সেই লেভেলের চিংড়ি মাছ, মাছ সব পাঁচ মিশালি মাছ।
3000, 3000, 3000, 3000, 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 35 টাকা, 14 টাকা, 8 টাকা, 4000, 4200 টাকা, 4200, 13 টাকা, 4200, 13 টাকা, 46, 46, 48, 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5400, 5400, 5600, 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 5800, 5800, 6000, 6000, 6200, 6200, 6200, 6200, 6200, 6400, 6400, 6400, 6400, 6600, 6600, 6600, 6600, 6400 লেখেন।
পদ্মার সেই সাইজের বাইলা মাছ, বড় বড় সাইজের বাইলা মাছ আসছে। 3600 টাকা নিলাম চলতেছে মাছগুলি। 6200 টাকা নিলাম চলতেছে দেখেন। 6400 টাকায় বিক্রি হলো মাছগুলি।
হয় কতক্ষণ? হয় 2000, 100 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 2500 টাকা, 7 টাকা, 7 টাকা, 800 টাকা, 29 টাকা, 2900, 3000, 1 টাকা, 3100, 1 টাকা, 32 টাকা, 3200, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 3300 টান। ভাই 3200 লেখেন আগে।
3200 টাকা।
ওই যে তোর না অর্ডার 3200। কতক্ষণ? কত? 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, কত? 3000, 3000, 3000, 3000, 3000, 1 টাকা, 3100, 32 টাকা, 33 টাকা, 14 টাকা, 500 টাকা, 3500, 500 টাকা, 14 টাকা, 3600, 60 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 39, 39, 39, 39, 4000, 4000, 41, 41, 41, 42, 42, 42, 43, 43, 44, 44, 45, 45, 45, 45, 45 টান।
পদ্মার একদম তরতাজা কাজলি মাছ, ইলিশ মাছ, ঘাওড়া মাছ, বাচা মাছ, কতটা ফ্রেশ মাছ। 3100 টাকা নিলাম চলতেছে। মাত্রই ধরে আনছে দেখেন মাছগুলি একদম ফ্রেশ।
এই 4400 নগদ দে।
কতটা ফ্রেশ মাছ,
কতক্ষণ? কত?
ওইরকম আসবেন না তো, ওই বড় ব্যাগে নেন।
15 টাকা, 1500, 16 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 1700 টাকা, 1900 টাকা, 2000, 150 টাকা, 500 টাকা, 150 টাকা, 100 টাকা, 2500 টাকা, 7 টাকা, 7 টাকা, 2700, 7 টাকা, 2700, 7 টাকা, 2700, 800 টাকা, 2800, 800 টাকা,
কতটা ফ্রেশ কাজলি মাছ, 4500 টাকা নিলাম। আরো এক চাকা কাজলি মাছ
আমি তো হইলো মাছে।
2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা। টান এই পিছায়
মাত্র 2800 টাকায় বিক্রি হলো।
2700।
মাছগুলি 100 টাকা কমে 2700 টাকায়।
হয় কতক্ষণ? 100 টাকা, 1 টাকা, 500 টাকা, 150 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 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 17 টাকা, 17 টাকা।
দেখুন কত বড় একটি পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ আসলো।
এই 16 16। ভাই কতক্ষণ? নগদ নাম লেখেন।
এক ঝাঁকা পাই মাছ, সরি চিংড়ি মাছ, বাইলা মাছ, সব পাঁচ মিশালি মাছ
কতক্ষণ? কতক্ষণ? 3000, 3000, 32 টাকা, 35 টাকা, 3500, 14 টাকা, 60 টাকা, 8 টাকা, নগদ 8 টাকা, 3800, 39, 39, 39, 39, 39, 39, 39, 4000, 4000, 4000, 41, 41, 100 টাকা, 4200 টাকা, 4200, 13 টাকা, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 45, 45, 46, 46, 46, 46, 47, 47, 47, 47, 47, 47, 47, 47।
3500 টাকা নিলাম চলতেছে।
ভাই 4600 হাসান ভাই।
4600 টাকা নিলাম শেষ হলো মাছগুলির।
কতক্ষণ? কত? কতক্ষণ? কত? 2500 টাকা, 60 টাকা, 700 টাকা, 800 টাকা, 2800, 15 টাকা, 3000, 32 টাকা, 14 টাকা, 14 টাকা, 8 টাকা, 4000, 4000, 4200 টাকা, 4 টাকা, 4400, 4 টাকা, 46, 600, 48, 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 5000, 5000, 5000, 5000, 5200, 5200, 5200,
5200 টাকা,
5000 লোন, 5000।
5000 টাকা বিক্রি হলো মাছগুলো।
কতক্ষণ? কত? কতক্ষণ? কত? 2000, 2000, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 2500 টাকা, 7 টাকা, 700 টাকা, 800 টাকা, 29 টাকা, 3000, 32 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 36, 8 টাকা, 3800, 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 8 টাকা, 8 টাকা।
দেখেন একদম তরতাজা মাছগুলি বিক্রি হয়ে যাচ্ছে মাত্র 3600 টাকায়।
কামাল 3600,
দেখেন
কামাল কতক্ষণ? 1000, 1000, 11 টাকা, 12 টাকা, 150 টাকা, 14 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 100 কম আছে, 17 টাকা, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টানেন।
18, মাত্র 1900 টাকায় বিক্রি হলো।
হাসরা মাছটা, হাসরা মাছ 1800, 1800। হয় কতক্ষণ? পাকা 800, পাকা 900, পাকা 1000, পাকা 1050, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা কত? 1150, 500 টাকা, বা 1200, 12 টাকা, বা 1200, 12 টাকা, 12 টাকা, পাকা 1200 উপরে লেখেন। হয় কতক্ষণ? 15 টাকা, 16 টাকা, 2500 টাকা, 7 টাকা, 800 টাকা, 250, 29 টাকা, 32 টাকা, 150 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 5 টাকা, 3500, 5 টাকা, 3500, 5 টাকা, 3500, 5 টাকা টানেন।
500 টাকা বিক্রি হলো মাছগুলি।
3400 লেখেন।
ভাই 3500 লাগেন ভাই, 3500।
3400।
পদ্মার সেই লেভেলের চিংড়ি মাছ 1400 টাকা নিলাম চলতেছে। দেখা যাক কত টাকা নিলামে বিক্রি হয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
1500 টাকা দে, 49, 50 টাকা, 15 50, 50 টাকা, 15 1600 টাকা, 1600, 16 টাকা, 1650, 50 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 1750, 50 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 2 টাকা, এই দে মাছ ধরে 1800, 1800।
1800 টাকায় বিক্রি হলো।
কোন কত? আর মাছটাকে নিচে না মা,
বড় বড় সাইজের চিংড়ি মাছ
হ্যাঁ মাছটা নিচে না মাছ। হ্যাঁ এখান থেকে ব্যাগটা দিল, ব্যবসা করে গেল।
আগে টাকা দেন, আমি যাবো।
200 টাকা লাগবে।
আরে দিস্তি দিস্তি
কয় না, এখান থেকে আগে ব্যাগটা দিল।
দিব তোমার টাকা। আরে টাকা বিলয় দেন দে লইয়া দেন।
কত? কত? 950, 950, 50 কেজি, 950।
একদম। আহ ভাই রে ভাই, সেই লেভেলের চিংড়ি মাছ,
ওই কত ইসা মাছ, সেই ইসা মাছ কোন? আর 22 টাকা হিস। আয় কত কোন? আয় কত? আর টাকা হিস বেপে জায়গা কত কোন? কত কত রে?
একদম বড় বড় সাইজের চিংড়ি মাছ।
ওই ওইটা ডাক দে, ডাক দে। আয় কত? আয় কত? 1000। আয় 1200 টাকা, 1500 টাকা, 1500, 15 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 টাকা একটু কম রাখছি। আর 15 টাকা, 1500, 15 টাকা, 1500,
1300 ধর।
1500 টাকা নিলাম চলতেছে দেখেন।
15 টাকা, 1550, 50 টাকা, 1550 দে দে। আয় 1550 ধর, 1550 নে। আর ফিরে এসে কর। আয় কত কত?
1550 টাকা বিক্রি হলো মাছগুলি।
আয় 1200 টাকা, 1300 টাকা, 1300, 1500 টাকা, 1500, 15 টাকা, 1500, 1550, 50 টাকা, 1600 টাকা, 1600, 16 টাকা, 50 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1750, 50 টাকা, 1750, 50 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 1800 দে দে দে।
1800 টাকা বিক্রি হলো মাছগুলি।
1800 বাজতে। আয় কোন কত? আয় 700 টাকা, 700, কত? 500 টাকা, 500, 550, 600 টাকা, 600, 6 টাকা, 650, 700 টাকা, 700, 750, 800 টাকা, 750, 750 বলা হয়েছে।
50 50।
মানে নিচে তো লাগবো না, আগে 750।
750 টাকা বিক্রি হলো মাছগুলি।
আয় কত?
1500, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600 দেন। ও ভাই দে দে।
1500।
1000 1500, 1500, 1700, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, 2100, 2100, 2200, 2300 টাকা, 2300 ডবল, 2300, 2300 টাকা, 2300, 2400, 2400 টাকা, 2400, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600।
দেন 2000 দেন, তারপরে 2500 দেন। জানে আর খাবেন না, জম ঢুকে যাচ্ছে। নাকি মামা থাক বাইলা মাছ কি নাই খাইছে কয়দিন বাইলা তা খাগা যা 2600 টাকায় বিক্রি হলো মাছগুলি।
সরান। আর 2500 নেন, 2500 নেন।
কয়দিন খাইছে না বাইলা খারাপ খাইছে নি।
আর কতক্ষণ?
1000
1500 টাকা, 1500, 1500 টাকা, 1600, 1700, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000 টাকা, 2000, 2000 তিনজন, 2000 21, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100, 2100 টাকা।
ওটি কাগজে ঢাইলে দিছি এক কাগজ না ভালো হয়েছে রে, খারাপ না। তারপরে না বান্দরে না মামা বান্দর এক ওই যে যাওয়ার সময় বান্দরে দেখে নামাইতে তারপরে যাবো, তারপরে তারপরে নামাইতে যাই।
I am Rahan ভাই, ওই 2000 দেন,
কল্লা মল্লা আবি যাবি 2000 টাকায় বিক্রি হলো মাছগুলি।
2000 নেন ভাই। কত?
600।
পাকা 800, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 950, পাকা 950, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1050, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1150, পাকা 1150, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, সরান 1200।
মাছ কিনছি হয়েছে বুঝে হয়েছে কেন বেচা পারলে মনে করেন পয়সা। ওটি কিনছি আমি দুই দাগ কিনছি ছিল মোরা 1200 টাকায় বিক্রি হলো মাছগুলি।
এটা কার শহীদের?
1000 1000
কত কান? 1500 টাকা।
1200
কত? কত কন?
কল্লা মাছ 1200 ধরেন।
মাছ হবে 8 কেজি।
হাই কই দিয়ে
কত? কত? পচা
লালা জাগা জাগা বসালা
পচা 1500 টাকা। কত কাটা কন? 1200 ধরেন। 1200 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1400, 1500, 1500 টাকা, 1500, 1500।
15
এই মাসে বরফ দেন, এখন বরফ দিয়ে লাগিয়ে দিব। 1500, 1500 টাকা, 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 1500,
মাসালা ফোলা ফোলা লাগে মাছ মামা বেশি না জিত না মাছ খল্লায় বরফ দিলে
বসানি। হ্যাঁ
1500। একজন কেনা কন 100 টাকা না, 1600 কেনা হয় তার বিল দিব।
দেন তার দেন, অসুবিধা কি?
1600 কেনা, 1600, 1600 কেনা ক ভাই, গাড়ি তো করে অর্ধেক।
দেন।
কত?
হ্যাঁ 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 হ্যাঁ
16, 16, 16, 16, 1600 কেনা কন, 1600 কেনা।
800।
আর কোন কথা হবে?